আজকের রেসিপি আটার ফুলকো luchi। Luchi বানানোর জন্য লাগবে পরিমাণ মতো আটা। আমরা এখানে দু কাপ আটা নিয়েছি। প্রথমে ময়ন দেওয়ার জন্য আমরা আটাতে দেব হাফ চামচ নুন, ওয়ান ফোর্থ চামচ চিনি, দু বড় টেবিল চামচ সাদা তেল। এবার এগুলো আটাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। মনে রাখবেন, লুচির আটা একটু শক্ত মাখলে লুচিগুলো ভালো হয়। সব শেষে অল্প একটু সাদা তেল ডোটাতে মাখিয়ে নিতে হবে। এবার লেচিগুলো এভাবে কেটে নিতে হবে। তারপর লেচিগুলো এভাবে সমানভাবে বেলে নিতে হবে। মনে রাখবেন, লুচিগুলো খুব বেশি বড় বা ছোট করে বেলবেন না। এবার একটা কড়াইতে অনেকটা সাদা তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এক এক করে লুচিগুলো ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো। তৈরি হয়ে গেল আটার ফুলকো luchi। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপির জন্য।